এবার পাকিস্তানের বিপক্ষে টি-20তে মাঠে নামছে বাংলাদেশ। শ্রীলঙ্কাকে হারিয়ে এবার শক্তিশালী দল নিয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। ইতিমধ্যে বাংলাদেশে এসেছে পাকিস্তানি দল, ছেড়ে কথা বলবে না তারাও। বাংলাদেশ পাকিস্তান ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শ্রীলঙ্কার মাটিতে ঐতিহাসিক সিরিজ জয়ের পর এবার পাকিস্তানের বিপক্ষে কঠিন পরীক্ষার সামনে দাঁড়াতে যাচ্ছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কার বিপক্ষে শেষ ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করা একাদশ খুব বেশি পরিবর্তনের সম্ভাবনা না থাকলেও কন্ডিশন ও প্রতিপক্ষ বিবেচনায় এক পরিবর্তন নিয়ে ভাবতে পারে টিম ম্যানেজমেন্ট। টপ অর্ডারে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন ভালো শুরু এনে দিচ্ছেন। দুই ওপেনারের মধ্যে রয়েছে ব্যালেন্স। তামিমের আগ্রাসী ব্যাটিংয়ের সঙ্গে ইমনেরও দ্রুত রান তুলে আনা দলকে শক্ত ভিত দিচ্ছে। 3 নম্বরে লিটন কুমার দাস ফর্মে ফিরতে মরিয়া এবং গত দুই ম্যাচে রান পেয়েছেন টাইগার ক্যাপ্টেন। 4 নম্বরে তাওহিদ হৃদয় এখন দলের অন্যতম ভরসার নাম। স্ট্রাইক রোটেট করতে যেমন পারদর্শী, তেমনি বড় শট খেলতেও দক্ষ। মিডল অর্ডারে শামীম হোসেন পাটোয়ারি ও জাকের আলী অনিক দুজনেই গত ম্যাচগুলোতে ছোটখাটো কেমিও খেলেছেন, আত্মবিশ্বাস জুগিয়েছেন। বিশেষ করে শামীমের ফিনিশিং ক্ষমতা পাকিস্তানের মতো দলের বিপক্ষে বড় ভূমিকা রাখতে পারে। অলরাউন্ডার হিসাবে শেখ মেহেদী দলে ভারসাম্য আনছেন। স্পিন ও ব্যাটিং দুই বিভাগেই অবদান রাখছেন নিয়মিত। স্পিন আক্রমণে রিশাদ হোসেন বড় ভূমিকা হয়ে উঠেছেন প্রতিপক্ষের জন্য। লেগ স্পিনার হিসেবে তার বৈচিত্র্য পাকিস্তানের বিপক্ষে কার্যকর হতে পারে। পেস আক্রমণে সাইফুদ্দিন, শরীফুল ও মুস্তাফিজ তিনজনই নিজেদের জায়গা পাকা করে নিয়েছেন। মোস্তাফিজের অভিজ্ঞতা, শরীফুলের গতি ও সাইফুদ্দিনের সুইং মিলিয়ে এই ত্রয়ী পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে চাপে রাখতে পারে। সেক্ষেত্রে অপেক্ষা করতে হবে তানজিম সাকিব, তাসকিনদের। সব মিলিয়ে সম্ভাব্য এমন এক একাদশ নিয়ে 2 দিন পর 20 তারিখ মাঠে নামছে বাংলাদেশ। এবার মাঠটা ঘরের প্রতিপক্ষ পাকিস্তান।